স্পষ্টতভাবে জামাত বিএনপি এখানে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বাঘ বাটোয়ারা করে নিয়েছেন। শুধুমাত্র আমাদের যে রক্ত, আমাদের যে ঘাম, সব কিছুর বিনিময়ে আমরা যে ক্যাম্প স্বাধীন ক্যাম্পাস আজকে ফিরে দিয়েছি, এই বিসি, এই প্রক্টর আমাদের রক্তের উপর পাড়া দিয়ে সে সে গদিতে বসেছে। এই প্রক্টর এখন গিয়ে এই প্রত্যেকটা প্রশাসনের লোকজন এখন কি আমাদের স্বার্থ বিরোধী কথা কাজ কারবার তারা করতেছে। যেমনি ভাবে জামাত শিবির যেমনি ভাবে প্রশাসনের প্রত্যেকটা স্তর দখল করে নিয়েছেন, হল প্রবেশ থেকে শুরু করে অন্যভাবে ছাত্র দল কিংবা যদি বিএনপির কথা বলি, তারা কিন্তু প্রত্যেকটা ডিন, প্রত্যেকটা হল প্রবেশের অর্ধেক তারা নিয়েছে। আবার তারা অনেকে নিয়েছে হচ্ছে কি আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন, বিসি দুই প্রক্টর এবং ট্রেজারার, এ বিসি দুই দুই প্রবিসি ট্রেজারার এবং এবং প্রক্টর। আপনারা জানেন যে প্রক্টর তার প্রটোকল বলে সে একজন শিক্ষকের মর্যাদা সমান, তিনি বিসি আরো তিরিশ তিরিশ গুণ পরে নিচে তিনি আছেন, তিরিশ পঁয়ত্রিশ তিনি আছেন।
আপু, এটা একটু
কিন্তু এই প্রক্টরকে খুবই কৌশলের সাথে এসএমটির মেম্বার হিসাবে তৈরি করা হয়েছিল। এবং শুধু এটা না, কিন্তু এসএমটিকে ফর্মাল বডি হিসাবে সিন্ডিকেটে পাশ করেছে বিসি।
হাতে দেন, হাতে এটা এখানে ধরে দেন,
এই বিসি শুধুমাত্র জামাত শিবিরের এজেন্ডাটা বাস্তবায়ন করার জন্য এখানে এসেছে। আমরা দেখে শুনেন, এই যে প্রক্টর যিনি নিয়োগ হয়েছেন, এখন প্রক্টর নিয়োগ হওয়ার আগে তার কলিগদের কি বলেছেন, আমি প্রক্টর হব, আপনি অমুক জায়গায় হবেন হবেন কিনা। এটা পাঁচ আগস্টের পরবর্তী ঘটনা। কিন্তু আমরা দেখেছি এই প্রক্টর বিসি কিভাবে বিশ্ববিদ্যালয় হলগুলোতে শৃঙ্খলা কমিটির নামে কিভাবে ছায়া প্রশাসন হিসেবে কাজ করেছেন, বারবার করে মেকানিজম কিভাবে করেছেন। আমরা দেখেছি কিভাবে ডাকসু নির্বাচনকে রিগিং করা হচ্ছে, আমরা দেখেছি কিভাবে ডাকসু নির্বাচনকে বারবার করে পিছিয়ে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ দলীয় প্রভাব বিস্তারের একটা আদল তৈরি করা হচ্ছে। যেমনিভাবে জামাত শিবির যেমনিভাবে প্রশাসনের প্রত্যেকটা স্তর দখল করে নিয়েছেন, হল প্রবেশ থেকে শুরু করে অন্যভাবে ছাত্র দল কিংবা যদি বিএনপির কথা বলি, তারা কিন্তু প্রত্যেকটা ডিন, প্রত্যেকটা হল প্রবেশের অর্ধেক তারা নিয়েছে। আবার তারা অনেকে নিয়েছে হচ্ছে কি আমাদের অ্যালামনাই অ্যাসোসিয়েশন। তার মানে স্পষ্টতভাবে জামাত বিএনপি এখানে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা বাঘ বাটোয়ারা করে নিয়েছেন। শুধুমাত্র আমাদের যে রক্ত, আমাদের যে ঘাম, সব কিছুর বিনিময়ে আমরা যে ক্যাম্প স্বাধীন ক্যাম্পাস আজকে ফিরে দিয়েছি, এই বিসি, এই প্রক্টর আমাদের রক্তের উপর পাড়া দিয়ে সে সে গদিতে বসেছে। এই প্রক্টর এখন গিয়ে এই প্রত্যেকটা প্রশাসনের লোকজন এখন কি আমাদের স্বার্থ বিরোধী কথা কাজ কারবার তারা করতেছে। এখন তারা নানা চটকদার কথাবার্তা বলতেছেন, কিন্তু আমরা তো জানি ভাই আপনি কে, আপনি বিগত কি করেছেন, এস এম টির নিয়মে আপনি কি কি কাজ করেছেন। আমরা একটা তথ্য এখানে দিতে চাই, এই প্রক্টর আপনি জানেন যে নির্বাচন কমিশন পরিচালনার জন্য একশো সত্তর জন পোলিং অফিসার নিয়োগ দেওয়া হয়েছে, সেটা শুধুমাত্র প্রক্টর জানেন, এর বাইরে কেউই জানেন না। কিন্তু নির্বাচন কমিশন কে কে থাকবেন সেটা প্রক্টর জানেন। প্রক্টর চলেছে শিবিরের যে মতাদর্শ, তার এজেন্ডা, শিবিরের পরামর্শ এই প্রক্টর চলে। আমরা দেখেছি যে পাঁচ আগস্টে গত পাঁচ আগস্ট টিএসসিতে যে শিবিরের প্রোগ্রাম বানচাল করার জন্য, শিবির বন্ধ করার জন্য প্রক্টর পারে নাই, কিন্তু তার মানে প্রক্টরের চেয়ে আরও একটা বড় বডি বিশ্ববিদ্যালয় এক্সিস্ট করতেছে। মূলত প্রক্টর এস এম টি হিসেবে কীভাবে চলে দেখেন, আমাদের যে বিসি আছে দেখেন অথর্ব একজন বিসি, সে বিসি নিজের কোনো গাছ নাই, নিজে কথা বলার কোনো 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 ন্যূনতম সেন্স নাই। তিনি শুধুমাত্র এস এম টি গঠন করেছেন, তাকে প্রক্টর প্রচার করবেন, সকল প্রকার বিধিনিষেধ তোয়াক্কা করে প্রক্টরকে তিনি এস এম টির মেম্বার হিসেবে তিনি এখানে উপস্থিত করেছেন। মিটিংয়ের মধ্যে শুধু।